নিহত পরিবারের ক্ষতিপূরণ সহ সেই পরিবারের ন্যূনতম একজন সদস্যকে সমপদে নিয়োগ নিয়োগ করা। দাবি নম্বর তিন, আহত সকল পুলিশ সদস্যদের চিকিৎসা সুচিকিৎসা নিশ্চিত করা ও ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করা। দাবি নম্বর চার, হ্যাঁ, চার ঘন্টার বেশি ডিউটি পালনে বাধ্য না করা, আট ঘন্টার বেশি আট ঘন্টার বেশি ডিউটি পালনে ওভার ডিউটি সুবিধা দেওয়া। দাবি নম্বর পাঁচ, শুক্র শনিবার সহ সকল সরকারি সকল সরকারি ছুটি ভোগের সুযোগ প্রদান। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ছুটি ছাড়তে না পারলে অতিরিক্ত কর্মদিবস হিসেবে আর্থিক বিষয় অন্তর্ভুক্ত করা। দাবি নম্বর ছয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ দানে সংবিধান ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ দানে সংবিধান ও জনগণের মনের কাঙ্ক্ষিত বিষয় প্রাধান্য দেওয়া। না। দাবি নম্বর সাত, পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে সকল metropolitan police office, police line, police হাসপাতাল, থানা, পুলিশ ফাঁড়ি, ক্যাম্পের নিরাপত্তা বেষ্টনী জোরদার করে নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা। দাবি নম্বর আট, যথাসময়ে সকল পদে পদোন্নতির জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করে বৈষম্য দূর করা ও বদলির আদেশ দানে নিজ জেলার নিকটবর্তী জেলার মানে রেঞ্জাধীন জেলায় প্রাধান্য নিশ্চিত করা। দাবি নম্বর নয়, বাংলাদেশ পুলিশ বাহিনীর মর্যাদা রক্ষায় পুলিশ সংস্কার আইন প্রণয়ন করা, যেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা দ্রুত সময়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অন্যতম অন্যতম একটি দাবি, এই আদেশের পরে অন্যতম একটা দাবি, পুলিশ পুলিশ যেন কারো অধস্তন থেকে না থেকে স্বাধীনভাবে জনগণের সেবা করতে পারে, সেই সুবিধা নিশ্চিত করা।
এগুলা দাবি তো আমাদেরও দাবি।
স্যার।
আমাদের যারা সিনিয়র যারা গাইডলাইন ছিল তারা আজকে বাংলাদেশের বাইরে চলে গেছে। আমরা কোথায় যাব? আমরা বিভিন্ন জায়গায় ডিউটি করতেছিলাম, সেখানে আমার অতর্কিত হামলা হয়েছে, যা আমাদেরকে জনগণের বিপক্ষে আমাদের বানায় দিয়ে গেছে। আমরা তো জনগণের বন্ধু ছিলাম, আমরা কেন শত্রু হব? আমাদের কেন তারা করছে এই সুনির্দিষ্ট কারণ দিতে হবে। এবং যারা আমাদেরকে নিয়ে খেলছে এই রাষ্ট্রের কাছে, জনগণের কাছে তাদের বিচার হতে হবে। পুলিশ কোনো সরকারের অধীনে কাজ করবে না, সরকার পুলিশের জনগণের জনগণের অধীনে কাজ করবে। পুলিশ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে চায়, এটাই আমাদের প্রজার অধিকার। পুলিশ সম্পূর্ণ নিজস্ব স্বাধীনভাবে কাজ করার অধিকার চায়, কোনো সরকারের পা চাটা বাহিনী হতে চায় না।